একটা যাত্রী। কিরে ভাই, কেমন আছিস তুই?
ভাই আমার তো খুব জ্বর ভাই, আমি খুব অসুস্থ।
কি জ্বর? আচ্ছা ভাই, তুই টেনশন করিস না, আমি এই যে টাকা পাঠিয়ে দিতেছি।
হ ভাই হ। আচ্ছা ঠিক আছে, চালু করে পাঠাই দেন ভাই, আমার ওষুধ কিনা লাগবো চালু। হ ভাই।
আচ্ছা, আমার তাড়াতাড়ি যেতে হবে, আমার ছোট ভাই অসুস্থ, আমার আরো কিছু ভাড়া মারতে হবে, আমার কিছু টাকা শর্ট আছে।
হ্যাঁ শুনলাম তো তাই, হ্যাঁ শুনলাম তো তাই। আচ্ছা যান যান, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে হুজুর, দোয়া করেন।
হ্যাঁ কেমন ইল্লা। আজব একটা লোক, বাইককে মানুষ করা, ছোট বাইককে মানুষ করার জন্য সারা জীবনটাই নষ্ট করে দিতেছে।
শোন, আজকে আমার এই জায়গায় ডিউটি শেষ, ঠিক আছে? আমি তোকে আমার ছোট ভাইয়ের মতো দেখি, তোকে আমার জায়গায় সিলেক্ট করছে, ঠিক আছে? কখনো কর্তব্য কাজে দায়িত্ব অবহেলা করবি না, অন্যায়কারীকে প্রশ্রয় দিবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
দূর, আবার স্যার ভাই ক।
সরি ভাই।
কে আবার ফোন দিল? ঠিক আছে স্যার, আসতেছি আমি। কি? ওকে স্যার, ঠিক আছে, তুই একটু যা, আমার একটু অফিসে যেতে হবে, কাজ আছে, ঠিক আছে?
ঠিক আছে ভাই। এলাকাটা তো অনেক সুন্দর, দিনগুলো মনে হয় অনেক ভালোই কাটবে। যাই একটু ঘুরে দেখি এলাকাটা, অনেক সুন্দর এলাকা।
বেলা তো মেলা হয়ে গেল গা, খিদেও লেগে গেছে, একটা রুটি খাই দিই। ভাই একটা রুটি দেন। না থাক, এই রুটির টাকাটা আমার ভাইয়ের কাজে লাগবে। যদি আমার বাইকের টাকা অনেক শর্ট করা যায়, থাকে আমার খাবো না। থাক ভাই দিয়েন না, থাক রাখেন।
শালার অটোটা আমারে ভিজিয়ে দিয়ে গেছে। ওই ডাক দে অটোরে, ডাক দে।
কি হয়েছে ভাই?
চোখ কি আকাশে রেখে গাড়ি চালাও? আমার জামাটা ময়লা বানাই দিলা।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আমি পরিষ্কার দিতেছি ভাই। কোনে পড়ছে ভাই? আমি পরিষ্কার দিতেছি,
তোর মতো ফকির নিয়ে আমার জামা পরিষ্কার করা ময়। আরে ধর, আরে ধরে নিচে নামা, ঠিক হইতো না।
পরিষ্কার দিতেছি ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই, আমি পরিষ্কার দিতেছি ভাই, ভাই ভাই আমার ছেড়ে দেন ভাই, আমি গরিব মানুষ ভাই, আমার ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই, আমি গরিব মানুষ ভাই, ভাই
এই কি হয়েছে এখানে? কি এই এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে? দেখি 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 ধাক্কা মারো।
ভাই আমি আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন ভাই, ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমাকে বাঁচান বাঁচান, আমার মেরে না স্যার, আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই।
ওই আমার আপনি আমাদের নিচে আসেন না।
কি হয়েছে আমি একটু শুনি।
আপনার শোনার দরকার নাই, আপনি এখানে আসছেন কেন?
এই শোনো, মারামারি বন্ধ না করলে কিন্তু সমস্যা আছে, হ্যাঁ বলে দিলাম।
ওই ওরে মারা বন্ধ কর, আগে বেদর তোরে ঠিক কর, আরে ঠিক কর।
হ্যাঁ দাঁড়া, আমার চিনস?
ওই টিকিট
আমার আইডি কার্ড দেখ দেখ।
চেয়ারম্যান সাহেব হয়তো ওসি। সরি, ভুল হয়ে গেছে, আপনারা চিনতে পারি নাই।
তোদের মতো বেয়াদবদের মারি না দিলে পরে ঠিক হবি না। দাঁড়া থানায় ফোন দেই।
স্যার আমাকে ভুল হয়ে গেছে, ভুল হয়েছে স্যার।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
ভাই কানটা আমি দাঁড়ান ভাই।
তোদের মতো বেয়াদবের কোনো ক্ষমা নাই। তোরা কান ধর।
কান্দার কান্দার।
তোরা দেখ, ওই লোকটা সারাটা দিন নষ্ট করে ওরা মারলি, আজকে ওর কি হবে? ওর পরিবার কিভাবে চলবে? দে ওনারে 5000 টাকা দে, কিভাবে চলবে উনি?
না স্যার থাক, ওরা তো আমার ছোট ভাইয়ের মতো, ওদের মতো আমার একটা ছোট ভাই আছে স্যার, ওদের মাফ করে দেন।
দেখ ওনার দিকে দেখে শেখ, ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। গরিবরে কখনো ছোট করে দেখবি না।
ঠিক আছে ভাই, আমাকে ভুল হয়ে গেছে ভাই, আমাকে ক্ষমা করে দেন।
সমস্যা নাই, যাও।
ঠিক আছে।
স্যার আমার জুতা, স্যার আমার জুতা আছে।
আচ্ছা জুতো পর। যান ভাই আপনি যান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ভিডিওর প্রথম পার্টটি দেখেছেন তাদেরকে অনুরোধ করব ভিডিওর দ্বিতীয় পার্টটি দেখার জন্যে, কারণ দ্বিতীয় পার্টে রয়েছে এমন কিছু মর্মান্তিক ঘটনা যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দ্বিতীয় পার্টে রয়েছে যেই বড় ভাই ছোট ভাইকে মানুষ করার জন্যে দিনরাত পরিশ্রম করে তার পড়াশোনার খরচ জুগিয়েছে, সেই ভাই কিছু টাকার জন্যে তার সকল পরিশ্রমকে ভুলে যাবে, ভুলে যাবে তার বড় ভাইকে, ভুলে যাবে তার সেই বড় ভাইয়ের পরিশ্রমকে। চলুন দেখে নেই।